এই লোকটার মুখে হাসি দেখি নাই, বেদব টাইপের। যারা হাসে না তাদের বউরা মনে মনে দোয়া করে, এটা মরবে কোনদিন, একটু হাসতে হাসা উচিত। আমার নবী হেসেছেন, বউদেরকে নিয়ে খুনসুটি করেছেন। আমার নবী যে বউ ছাড়া খুব কম চলেছেন, জীবনে হজ করেছেন একবার, কয়বার? বউ ছাড়া যান না, বউকে সাথে নিয়ে গেছেন। আম্মা জান আয়েশাকে সাথে নিয়ে একবার হজ করেছেন, তাও একবারই তার বউকে সাথে নিয়েছেন। আমার এই বয়ানে আমার মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে কর, বুড়া খালি একা একা যায়, আমার নিয়ে যায় না। আম্মা জান আয়েশা বলেন, রাসূল যখন ইহরাম বাঁধবেন, ইহরামের কাপড় যখন তিনি বাঁধবেন, ইহরামের নিয়ত করছিলেন, সেই সময় রাসূল তার আগ দিয়ে আমার সঙ্গে সহবাস করলেন, পবিত্র হলেন, এরপর ইহরামের কাপড় তিনি বাঁধলেন। স্ত্রী হচ্ছে ইমানের পাহারাদার। আমি প্রায় কথাটা বলি, বউ কাছে থাকলে শয়তান পাত্তা পায় না। আসতে কর, ঠিক কিনা? আপনি যত ফিতনার মধ্যে যান না কেন, যত বেহায়ের পরিবেশে আপনি যান না কেন, সমস্ত এখন বেহায়াতে ভরা, বউ যদি সাথে থাকে উপায় নাই আপনি অন্য কোনো নারীর দিকে নজর দিবেন, উপায় নাই। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দারোগা, তাকাতে পারবেন না। হঠাৎ করে তিনি ওর মাঝেই যদি বিশ ত্রিশ সেকেন্ড যদি কোনো পরনার দিকে যদি নজর দেন, আর এটা যদি আপনার বউটা যদি একবার দেখে যে তাকায় ছিল, কিচ্ছু বলবে না সারাদিন, বাইরে তো। সন্ধ্যার পরে যখন বাড়ির মধ্যে ঢুকবে, হয়তো নিরিবিলি পরিবেশে ডাক দিচ্ছেন, ঝর্ণা, কিসের তোমার ঝর্ণা? সাহেব বাড়ির দিকে মহব্বত দেখাও না, কি লাগবে কিনা, লাগবে কিনা? এই জন্য বউ নিয়ে বলবেন, অন্যের বউ না কিন্তু নিজের বউ। যুবকরা বিয়ে করতে ইচ্ছে করে, দেখ কিছু বুড়া চাচা করে, এই বুড়ি ছাড়লে কিন্তু খবর আছে। যে যুবকের বিয়ে করার ইচ্ছা হয় না, ওর যে কোনো একটা সমস্যা হবে, পুরুষত্ব নাই, অথবা ও বাইপাস মারে। তাহলে বিয়ের কোনো দরকার আছে না? বিয়ে করতে হবে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। বিয়ের কথা কে বলে দিয়েছেন? কে বলে দিয়েছেন?
এক সাহাবী বিয়ে করতে চান, বিয়ে হয় না, খালি বিয়ে ভেঙে যায়। এরকম হয় না? হয় না? খালি বিয়ে ভাঙে। তো সাহাবীরও বিয়ে ভাঙছে, কিন্তু বিয়ে ভাঙলে হতাশ হওয়ার কোনো কারণ নাই, বিয়ে হবে ইনশাআল্লাহ। খাও বিয়ের আগে ইটিস ফিটিস করবা, বিয়ের আগে বিবাহ পূর্ব কোনো নমুনামি করবা না। যুবকরা, তোমরা দেশকে স্বাধীন করেছো নতুন করে। চরিত্রহীন হওয়া যাবে না। চরিত্র হচ্ছে সবচাইতে বড় শক্তি। সুন্দর চরিত্র সবচেয়ে বড় শক্তি। চরিত্র নষ্ট করে, এটা কি আর? ও, এটা খালাম্মাদের কাম। মাদ্রাসার জন্য চারটা ডিম দিয়ে গেছে না? এখনো গ্রামীণ ঐতিহ্যগুলো আছে এখন, ভালো। আল্লাহ কার দানে কি পুরস্কার দেন বলা বোঝা মুশকিল। যে যে প্রকার দান করছেন এতিমদের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলি আমিন। যার বিয়ে হয় না টেনশন নাই, বিয়ে হয়ে যাবে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে বলতে হবে। আমার নবীজি মেয়েগুলোকে বিয়ে দিয়েছেন, ছেলেগুলোকে বিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরামকে বিয়ের ব্যাপারে খুব তাকিদ দিতেন। হ্যাঁ, মেশিনের সাথে আছে মনে হয় না? হ্যাঁ, দেখছেন সবাই কিন্তু ইঞ্জিনিয়ার। তারা সরাই এই ফোন বাজলে এটা আওয়াজটা আসে। ফোন তো একটা বিশাল বিড়ম্বনা, বুঝলে? রাত তিনটার দিকে একদিন দেখি ফোন দিছে আমাকে একজন। ফোন দিয়ে বলে, হুজুর আমি আপনার ওয়াজ শুনে কাঁদতেছি। তো কান্দেন কেন হুজুর? ওয়াজ শুনে আর থাকতে পারলাম না, চোখে পানি চলে, হুজুর দোয়া করে। বলে তো রাত তিনটার দিকে ঘুমন্ত অবস্থায় কি দোয়া হয়? রাগ করি না, বললাম যে না দোয়া করি। আরেকদিন এরকম গভীর রাত্রে আমার পাশে বউ শুয়ে আছে, একজন ফোন দিছে, মহিলা কণ্ঠ। তো ফোন দিয়ে বলে, কি করছো তুমি? আমি তো বড় বিপদে পড়ে গেলাম, বড় মুসিবতে পড়ে গেলাম যে এটা আবার কি হলো, আমি তো চিনি না তাকে। তো পাশে তো দারোগা শুয়ে আছে, মানে এখন বলাও মুশকিল, কিচ্ছু করতে পারতেছি না। শেষ পর্যন্ত বললাম, আপনি কে? তো ভাক্কা করো। আমি তারও অবাক হয়ে যাচ্ছি, ভাবতেছি এখান থেকে কোনো একটা নাম্বারে ভুল হয়েছে, ভুল করে কোথাও একটা নাম্বারে আসছে। তো বললাম, প্লিজ আপনি নাম্বারটা চেক করেন, অনেক রাত তো ভুল করতেছেন, আবার ফেসলামি করেন।
মহা মুশকিলে পড়ে গেলাম। শেষে আমি তাকে বুঝাতে সক্ষম হলাম যে আসলে সে রং নাম্বারে ফোন দিয়েছে। আবার দেখবেন নামাজের ভিতরে হঠাৎ করে রিং বেজে ওঠে। আমাদের মোবাইলটা হয়ে গেছে যদিও প্রয়োজনীয়, কিন্তু উপকারের চাইতে ক্ষতির দিকই আজকে ব্যবহার হচ্ছে বেশি। এজন্য মোবাইল ব্যবহার করা যাবে কি যাবে না এমন প্রশ্ন আসলে আমি বলি, যে মোবাইলকে চালাতে পারে সে মোবাইল ব্যবহার করবে, আর মোবাইলটাকে চালায় তার ব্যবহার করা জায়েজ নাই। কি কথা ক্লিয়ার? দেখেন না যে ভেজাল লাগলো এতক্ষণ, মুশকিল লাগে। ইমাম সাহেব সূরা পড়তেছে, এদিকে গান বাজতেছে, কি যে মুশকিল। আল্লাহ তুমি ফিতনা থেকে বাঁচাও, জোরে বলি আমিন। মোবাইল ব্যবহার করেন, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। জিকির কমে গেছে আজকে, জানেন? জিকির নাই, নামাজের পরে বসে বসে দোয়াগুলো এগুলো নাই। মোবাইল মানুষকে চরম ব্যস্ত বানায় ফেলেছে। আল্লাহ সকল ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, তাহলে আমরা কি আল্লাহর রহমত চাই না লানত? রহমত চাই না লানত চাই? রহমত চাই। তাহলে দশটা লানত থেকে আমরা বাঁচবো। দুইটা কেবল বলেছে, আরো আটটা পড়ে আছে। ওইদিকে একটু কথা বলছিলাম যুবকদেরকে নিয়ে। যুবকরা, বিবাহ পূর্ব কোন সম্পর্ক কারোর সঙ্গে গড়া যাবে ওলা মুত্তাখিদি আখদান ওলা মুত্তাখিদাতি আখদান, এগুলো করা যাবে না। গোপন গোপন কোন নোংরামি চলবে না। বিয়ের আগে কি প্রেম হয়? আসতে পারে। বিয়ের আগে কি প্রেম, এটার নাম প্রেম হতে পারে? বিয়ের আগে যা হয় প্রেম হয় না জেনা হয়? জোরে বলো, প্রেম হয় না জেনা হয়? বিয়ের পরে প্রেম হয়। তাহলে প্রেমটা হলো বিয়ের আগের বিষয় না পরের বিষয়? পরের বিষয়। অনেকে বুক উঁচু করে বলে, কি বলে জানেন? হুজুর আমাদের না একটা লাভ ম্যারেজ। আমি মনে মনে করি কুত্তা ম্যারেজ, ঠিক আছে না? কুকুরের কি কোনো ইজাব কবুল আছে? বলেন, কুকুরের কি ইজাব কবুল আছে নাকি? ইজাব কবুল ছাড়া যে সম্পর্ক হবে সেটাই হয়ে যাবে কুকুরের সম্পর্ক, অবৈধ সম্পর্ক, জেনার সম্পর্ক। যুবকরা নোংরামিতে যাবে না, গাছের গোড়ায় গোড়ায় বসবে না, জোড়ায় জোড়ায় বসবে না, গার্লস স্কুলের সামনে গিয়ে এতিমের মতো বসে থাকবে না, লস প্রজেক্ট এগুলো এগুলো কাজ মনোযোগ দিবা না। তোমার যখন খারাপ লাগবে, যৌবনের উন্মাদনা কাজ করতেছে, আল্লাহর কালামটা সুন্দর করে পড়বে, শেষ রাতে তাহাজ্জুদ পড়ে রোজা রেখে রোজার নিয়ত করবে, আল্লাহ তোমার সবকিছুকে সহজ করে দিবে।
একজন সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, হুজুর আমার কি বিয়ে হবে না? কেন, কি হয়েছে? বহু মেয়ে দেখলাম বিয়ে হলো না, কোন সব বিয়ে ভেঙে যায়। রাসূল বলছেন, তোমার দায়িত্ব আমি নিলাম, তোমার বিয়ে হবে, যাও। কার সাথে? অমুক বাড়িতে একজন মহিলা আছে, অমুক সাহাবীর মেয়ের সঙ্গে তোমার বিয়ে হয়ে যাবে, যাও, চলে যাও। চলে গেলেন বুক ভরা আশা নিয়া। যাওয়ার আগ দিয়ে বলছেন, হুজুর বলবো কেমনে, আপনি একটা দলিল করে দেন, লিখে দেন, একটা চিঠি লিখে দেন। আমার নবীর মাধ্যমে একটা চিঠি প্রস্তুত করে ওই সাহাবী চলে গেছেন মেয়ের বাবার কাছে। গিয়ে বলছেন, এই যে মেয়ের বাপ, চিঠি পড়ো, ব্যবস্থা করো। মেয়ের বাপ চিঠিখানা পড়লেন, নবীর মাধ্যমে চিঠিখানা এসেছে। নিজেকে ধন্য মনে করলেন, আহারে রাসূল আমার মেয়ে নিয়ে চিন্তা করেন। এবার বলা হলো, আমার মেয়েকে তুমি বিয়ে করতে এসেছো, আমার মেয়ে রাজি কিনা আমার আগে জানা দরকার। তুমি তো কালো, আমার মেয়ে তো চাঁদের মতো চেহারাটা। এই কথা বলি মেয়ের বাপ ভিতরে এসেছেন, মেয়ের চেহারার দিকে তাকায় দেখেন তার চোখে পানি টলমল করছে, মেয়েটা কাঁদে। বলা হলো, আমার মা তুমি কান্দো কেন? বুঝতে পেরেছি ছেলে তোমার পছন্দ হয় না, বিয়ে হবে না। মেয়ে আবার বেশি কান্নাকাটিতে ভেঙ্গে পড়ে বলছে, বাবা বুঝতে ভুল করেছ, এই জাগতিক জীবনে আমার যদি কোনো বিয়ে হয়, আমার নবীজির পছন্দ করা সেই ছেলের সঙ্গে বিয়ে হবে, অন্য কোনো পুরুষের সঙ্গে হবে না। সাদা কে করেন, কালো কে করেন, লম্বা কে করেন, খাটো কে করেন, মোটা কে করেন, চিকন কে করেন, ফয়সালা কার? কিছু কিছু মহিলা আছে, স্বামী যদি একটু কালো হয় অথবা একটু খাটো হয়, চেহারা যদি একটু দুর্বল হয় তার চাইতে, মাঝে মাঝে খোঁটা দিয়ে বলে, তোমার সঙ্গে যে আমার বিয়ে হয়েছে তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল, আয়নায় চেহারা দেখো কি আছে কিনা। কিছু মহিলা আছে, খোঁটা দিবেন না, বলবেন না, কারণ ওই গোলামটা কার তৈরি করা, কার সৃষ্টি করা? আল্লাহর সৃষ্টি করা, সবই সুন্দর। আমার বন্ধুগণ, ওই সুন্দরী নারী ওই কালো ছেলেকে পছন্দ করে ফেললেন, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে যাবে, বিয়ের ফয়সালা হয়ে গেছে, বিয়ের কথা চূড়ান্ত হয়ে গেছে। এই চূড়ান্ত নিউজ নিয়ে সাহাবী চলে গেলেন নবীর কাছে, গিয়ে বলছেন, সাদ আল আসওয়াদ আস-সুলাইমি তার নাম। নবীর সামনে দাঁড়িয়ে মুসকি হাসি মেরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কপাল আজকে আমার খুলে গেছে কেন? মেয়েও রাজি, মেয়ের বাপও রাজি, বিয়ে হয়ে যাক। আমার রাসূল বলেন, ঠিক আছে, বিয়েতে করবার টাকা আছে নাকি? হুজুর টাকা পাবো কোথায়? আমার কাছে কোনো টাকা নাই। রাসূল বলেন, টাকা ছাড়া তুমি বিয়ে করবা কেমনে? টাকা ছাড়া তো বিয়ে হবে না, মোহরানা লাগবে। হুজুর সব যখন আপনি করলেন, টাকাটা আপনি দেন, আমি বিয়া করি। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি কি ফ্রি ছিলেন, তার সঙ্গে সবাই ফ্রি হয়ে কথা বলতো। আল্লাহ, এমনকি শিশুরা পর্যন্ত, শিশুরা বাচ্চারা নবীর ঘাড়ে বসতো, পিঠে বসতো। আমার নবীজির কাছে হোসাইন প্রায় এসে বলতেন, নানা সবসময় তুমি আস্তা বলে যাও, ঘোড়ায় চড়ো, আমি কোন দিন ঘোড়ায় চড়বো? ছোট মানুষ তো, অনুকরণ প্রিয় তো, আমি ঘোড়ায় চড়বো না আমি? বলে না না তুমি চড়বা কেন, তুমি তো ছোট, তোমার পা তো ঘোড়ার পিঠ পর্যন্ত যাবে না, তুমি কেমনে চড়ো? কেন না, তুমি যদি নাই হয় ঘোড়ায় চড়া, তুমি ঘোড়া হও। সুবহানাল্লাহ বলবেন না? আমার রাসূলকে ঘোড়া বানায় দিলেন। আমার নবীজি শুধু হামাগুড়ি দিয়ে, হাঁটুটা দিয়ে সামনে হাতটা আগায় দিলেন, ঘোড়ার মতো তিনি থাকলেন। লাফ মেরে নবীর পিঠের উপরে চলে গেছেন হোসাইন, পিছনে থাপড়ায় বাড়ি মারে আর কয় ঘোড়া যা। আমার নবীজি গোটা ঘর ঘুরে বেড়াতে। যেরকম সুবহানাল্লাহ, বিশ্বনবী শিশুর হক আদায় করেছে। আল্লাহু আকবার। হোসাইন একদিন নবীজির কোলে বসা গল্প করতেছেন, গল্পের মাঝেই গভীরতায় চলে গেলেন রাসূল। আজানের সময় হয়ে গেল, নামাজে দাঁড়ালেন। বললেন, না না তুমি এখানে বসো, আমি একটু সেজদায় যাই, নামাজটা পড়ব। আমার নবীজি সেজদার মধ্যে চলে গেছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি ঘাড়ের উপরে গিয়ে বসে পড়েছেন। সেজদার মধ্যে আমার নবীজি উঠতে পারতেছেন না, ধমকও দিলেন না, রাগও করলেন না। যতক্ষণ হোসাইন স্বেচ্ছায় না ওঠে ততক্ষণ পর্যন্ত আমার নবীজি সেজদার মধ্যে তাসবিহ জপতে লাগলেন। যেরকম সুবহানাল্লাহ, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। সেই দিন যেদিন হোসাইন তার ঘরে বসেছিল, উনপঞ্চাশ বার পর্যন্ত বলেছেন, একটা বারো শিশুকে ধমক দিয়ে কথা বলেন নাই। নানা হইছে, নানা নাতির জ্বালা সহ্য করাও একটা সুন্নাহ। বলি আলহামদুলিল্লাহ। আমার নবীজি মসজিদে নববীর ভিতরে বসে আছেন, সাহাবীরা নবীর বয়ান শুনতেছেন, দরজা লাগানো লেগে দেওয়া, কারণ মদিনায় রাসূল যতদিন ছিলেন মুনাফিকদের ষড়যন্ত্র, ইহুদিদের ষড়যন্ত্র ছিল কি ছিল না বলেন? ছিল। আমার নবীজি মসজিদে নববীর মধ্যে বসে আছেন, এমন সময় দরজায় একজন সাহাবী দাঁড়ায় আছে। হোসেন রাদিয়াল্লাহু আনহু নবীর সঙ্গে দেখা করার জন্য আসতেছেন দরজার দিকে। দরজায় দাঁড়িয়ে তাকে সাহাবী বলছেন, হোসেন তুমি এখন যাবে না, কারণ আমরা জানি রাসূলের সামনে তুমি দাঁড়ালে নবীজি তার সমস্ত বয়ান বন্ধ করে দিবেন, তুমি এখন যেতে পারো না।
হোসাইন বলতেছে, কেন যাও না? না পরে যাবে তুমি। হোসাইন তিনি খেপে গিয়ে রেগে গিয়ে বলছেন, ও চাচা, তোমরা যে নবীর কথা তোমরা তার সামনে বসে বসে ঘন্টার পরে ঘন্টা শোনো, সেই নবীর চাইতে আমি হোসাইন হাজার গুণে বড়, রাস্তা ছাড়। ধমক একটা মারলেন। সাহাবী মনে মনে চিন্তা করে, যদি বাধা দেই তাহলে আরো তো কথা বলে ফেলবে না, ছেড়ে দিলাম। হোসাইন রাদিয়াল্লাহু আনহু রাস্তা ক্লিয়ার করলেন, নবীর সামনে গিয়ে দাঁড়ালেন। মশানি ভিন্ন, মুখে কোনো হাসি নাই, চেহারায় তার রাগ রাগ ভাব। নবীজি বলছেন, না না, তোমার মন মেজাজ তো ভালো দেখছে না, কি হয়েছে তোমার? তিনি বলছেন, না না, আমার কি কোনো দাম না, আমার কি সম্মান নেই কেন? আমি আপনার সঙ্গে দেখা করার জন্য আসতে চাই, দরজায় কারে দাঁড়ায় রাখছেন, আমার ঢুকতে দেয় না, আমার কি দাম নাই নাকি? আমার কি সম্মান নাই নাকি? রাসূল বলছেন, না না, কি হয়েছে বলো? এবার তিনি বলছেন, না না, বেশি কথা বলবো না, তবে একটা কথা আমি তোমাকে বলতে চাই, সেটা কি বলো? না না, তোমরা যে তুমি যে সাহাবীর সঙ্গে কথা বলো, এখানে বসে থাকো, সবাইকে ডাকো, সবাইকে সাক্ষী রেখে একটা কথা বলতে চাই। না না, আমি তোমার চাইতে কিন্তু অনেক বড়। যেরকম সুবহানাল্লাহ। রাসূল বলছেন, না না, তুমি আমার চাইতে কেমন করে বড়? কি হবে তুমি আমার চাইতে অনেক বড় কেন? না, অনেক যুক্তি ছিল, অনেক যুক্তি আছে, বেশি যুক্তি দেব না, তবে আমি যে তোমার চাইতে বড় আমি তোমাকে প্রমাণ করে দেখিয়ে দেব। রাসূল বলছেন, না না, কি প্রমাণ করে দেখাবে, তুমি আমাকে একটা একটা করে বলো। নবীজি ক্লান্ত হলেন না, নবীজি ক্ষিপ্ত হলেন না। রাসূল এক পর্যায়ে বলছেন, না না, কি প্রশ্ন করবে বলো। এবার তিনি বলছেন, না না, প্রশ্ন তো করবো, কিন্তু এইভাবে প্রশ্ন করবো না। কেন, কি প্রশ্ন করবা? আমি তোমাকে প্রশ্ন যখন করবো, শর্ত হলো তোমার সব সাহাবী প্রশ্নগুলো শুনতে হবে। সব সাহাবীকে ডাকো, ডাকা হলো। এবার বলা হলো, না না, আমি তোমার কোন জায়গায় বেশি বেশি বসে থাকি, আমার বুকের উপরে তুমি শুয়ে পড়ো। শুয়ে পড়লেন। নবীর বুকের উপরে হোসেন বসে বলছে, না না, তোমাকে আমি এক নাম্বার প্রশ্ন করতে চাই, না না বলো তো তোমার মার নামটা কি? আমেনা। বাড়ি কোথায়? মদিনা। এতটুকুই পরিচয় শেষ। কিন্তু না, ও না না, তুমি তো নিঃসন্দেহে জানো আমার মার পরিচয়টাকে। আমার মা হলো তোমার কলিজার টুকরা ফাতিমা, তোমার কলিজার টুকরা ফাতিমা, জান্নাতীদের সমস্ত রমণীদের সর্দারিনী ফাতিমা। আমার মা ফাতিমাকে এক পাল্লাই দাও, ও না না, তোমার মা খাদিজা, তোমার মা আমেনাকে এক পাল্লাই দিয়ে দাও। আল্লাহর কসম করে বলছি, তোমার মা আমেনার চাইতে আমার মা ফাতিমা অনেকটা অনেকটাই বড়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি মুসকি মুসকি হাসি মারলেন।
এরপরে বলছে, নানা আর কি প্রশ্ন করবি বল। এবার বলছেন, নানা বলুন তো আপনার বাবার নামটা কি? আব্দুল্লাহ, বাড়ি তার কোথায়? মক্কায়। আর কি আছে? আর তেমন কিছু নাই। এবার বলছে, নানা তুমি তো নিশ্চিত জানো আমার বাবার পরিচয়টা কি। আমার বাবা হলেন দুনিয়ার সমস্ত কাফের বেঈমানদের জন্য যাকে সিংহ করে পাঠানো হয়েছে, আসাদুল্লাহিল গালিব হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন পিতা তো তোমার পিতা নয়। তোমার পিতা আব্দুল্লাহকে এক পাল্লায় দিয়ে দাও, আমার পিতা আলীকে এক পাল্লায় দিয়ে দাও। আল্লাহর কসম করে বলি, ও নানা সত্যি করে বলি, আমার বাবা ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। আমার নবীজি মুসকি মুসকি হাসি মারেন, কিন্তু অন্যদিকে তার চোখের কোনা বেয়ে বেয়ে চোখ দিয়ে পানি পড়ছে। এবার বলছে, নানা রে আর কি প্রশ্ন করবি বল। এবার বলছে, নানা অনেক প্রশ্ন ছিল, শুধু লাস্ট একটা প্রশ্ন করবো নানা, বলো তো তোমার নানার পরিচয়টা কি? আমার রাসূল বললেন, আমার নানার পরিচয় হলো ওহাব জহুরি তার নাম, বাড়ি তার কোথায়? মদিনায়। কি করতেন? ব্যবসা করতেন। এতটুকুই তার পরিচয় শেষ। কিন্তু নানা তুমি তো জানো আমার নানার পরিচয়টা কি। আমার নানা তো এমন নানা যে নানা পৃথিবীর কোন মানুষের জন্য জুটবে না কখনো, পৃথিবীর কোন মানুষ এমন নানাকে কখনো খুঁজে পাবে না। আমার নানা হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার সম্মান মর্যাদা আল্লাহর পরে সরওয়ারে কায়নাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নানা হচ্ছে এমন বড় নানা, আমার নানাকে এক পাল্লায় দিয়ে দাও, তোমার নানাকে এক পাল্লায় দিয়ে দাও, আল্লাহর কসম করে বলি আমার নানার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। আমার নবীজি হোসেনকে কোলের মধ্যে নিলে মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় চুমু দিয়ে ভয় দিয়ে বলছে, নানা রে আজকে তোর নানা হওয়ার পরেও আমি তোর, তুই আমার নাতি, তোর কাছে আমি যুক্তির খাতিরে হেরে গেলাম। সুবহানাল্লাহ। সেই নবী আমার নবী, সেই রাসূলকে নিয়েও বাজে কথা বলেছে ষোলো বছর অনেক কুলাঙ্গারেরা। এর মধ্যে সবচেয়ে বড় নরাধম একটা আছে নিঝুম মজুমদার, ওর নাম এখন হারপিক না, বদমাইশ। সম্মানিত ভাইরা, ওরা ষোলো বছর আমাদেরকে তালিকা করেছে, এখন আমাদের তালিকা করার সময় হয়েছে। জাহাঙ্গীরনগরের সেই ধর্ষক ছাত্র জীবনে সে একশোটা নারীর জীবন ধ্বংস করে মিষ্টি বিতরণ করেছিল ক্যাম্পাসে সাংবাদিকদেরকে ডাক দিয়ে। এরকম বদমাইশ গুলোকে, নাস্তিকের বাচ্চাগুলোকে, সবগুলোকে ধরে ঝুলে এদের রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে ঝরানো দরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখাও।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক লানত দিয়েছেন কয় শ্রেণীর উপরে? হাতের আঙ্গুল কয়টা? কয়টা? নখ কয়টা? লানত দিয়েছেন কয় শ্রেণীর উপরে? দশ শ্রেণীর উপরে। আজকের আলোচনায় নাম্বার ওয়ান, যারা সমাজে ফাসাদ সৃষ্টি করবে। নাম্বার টু, যারা আত্মীয়তার বন্ধন যারা নষ্ট করবে, বোনকে সম্পদ দেবে না, জমি বুঝে দেবে না বলে বোনের সঙ্গে কথা কয় না এক যুগ, এরকম ভাই মনে হয় আর ধরিয়াই নাই। এলাকায় কি বন্দির হিসাব দিয়ে দেয়, জমা জমি দেয়? হ্যাঁ, দেয় না। কি করে? খালি দোয়া চায়, খালি দোয়া চায় না, দোয়া চায়। আমি কি শেষ করে দেব? শেষ করে দেই? একটু জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, মাহফিল কমিটি আমাকে অনেক আগেই বলেছিলেন যে একটু আপনার মুখ দিয়ে যদি আপনি বলেন, আজকের মাহফিলের যারা শ্রোতা তারা কষ্ট পাবে না, বিরক্ত হবে না। মাদ্রাসা তো যদি নামাজি সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে হয়তো এই মাহফিলগুলোতে টাকা চাওয়াই লাগতো না, মসজিদ মাদ্রাসা সরকার কর্তৃক পরিচালিত হতো। কিন্তু আমার আপনার লাউ আর কুদু বেচার টাকা দিয়ে তো মাদ্রাসাগুলো চলে। এই যে একজন মা দিয়ে গেছে, আমি এই হাজার হাজার মানুষের মাঝে একটু সবার কাছে আমি করজোরে মিনতি জানাই, মেহেরবানি করে যারা এসেছেন কিছু কি দেওয়া যায় আল্লাহর পথে মাদ্রাসার জন্য? তো আমি যদি এক্ষুনি যদি একটু চাদর দিয়ে দেই, একটু ব্যাগ দিয়ে দেই, সবাইকে দেবো না ইনশাআল্লাহ কম বেশি? কই ভলেন্টিয়াররা কোথায়?
হ্যাঁ, ভলেন্টিয়াররা কোথায়? একটু মেহরবানি করে একটু ব্যাগ নিয়ে, চাদর নিয়ে একটু নেমে পড়ুন। আমরা যে যা পারি দিল থেকে দেওয়ার চেষ্টা করবো। জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।